গাজীপুরে নায়িকা বিপাশার ভাসমান এমন একটা অস্থির নক্ষত্রবাড়ির রিসোর্ট, যেখানে কম টাকায় খাবার সহ কাপল রুম পাবেন, দেখেই ব্রাশ ছাড়া ক্রাশ খাবেন এমন অস্থির একটা সুইমিং পুল, সাথে মোলার জোসমার্কার লেকে বোটিং করতে পারবেন, আবার নিজেরাই মাছ ধরে রান্না করে খেতে পারবেন। এত কম টাকায় এত কিছু কিভাবে সম্ভব? কিভাবে যাবেন, কত টাকা রুমের খরচ, সুইমিং পুল কত এবং শুধু এন্ট্রি ফি কত, এসব সব সকল বিস্তারিত পাবেন আজকের ভিডিওতে। প্রথমে ঢাকা ময়মনসিংহ রুটে গাজীপুরের চৌরাস্তা পার হয়ে রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টে ঢুকে ক্যান্টনমেন্ট পার হয়ে ধলাদে ডিগ্রি কলেজের পরে পেয়ে যাবেন রাজাবাড়ি বাজার। এই বাজার থেকে হাতের ডানের রাস্তাতে ঢুকে নক্ষত্রবাড়ি রিসোর্টের সাইন ফলো করতে করতে আমরা চলে আসছি নায়িকা বিপাশা নক্ষত্রবাড়ি রিসোর্টে। রিসোর্টে ঢুকার পরে তো চোখ পড়লো সিম্পলি ডিজাইন রিসেপশন। এরপর লবিতে গিয়ে নিজের ঠেকনাদের সাথে সাথে ওমা welcome drink দেখে হাজির, গদগদ করে চুমুক মেরে এখন যাচ্ছে আমাদের রুমের উদ্দেশ্যে। রুমের অফার প্রাইস বা রিসোর্ট সম্পর্কে জানতে ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্টে দেওয়া নাম্বারে কল দিতে পারেন। রুমের খরচ এবং রুম দেখাবো পরে, চলেন রুম থেকে বের হয়ে বাহিরের ভিউ দেখায় আগে। ভিউ দেখে মাথা নষ্ট, ময়নার মাও নাই, বুক ভরা কষ্ট। ময়নার মা নেই তো কি হয়েছে, নিজের বাংলা সিনেমাকে হার মানিয়ে দুইজন গেলাম নাচতে, ঘুরানি টুরানি দিয়ে বন্ধুকে দিলাম ফেলে। উফ, যদি তুমি থাকতে। আর ভাইরে ভাই, লেকের উপরে এই ব্রিজ আর আশেপাশের পরিবেশ দেখে মনে হচ্ছে আমি তো বান্দরবান চলে আসছি। এখন আমরা যাচ্ছি রিসোর্টের আরেকটা সাইডে। রিসোর্টের এই সাইডেও বেশ কিছু রুম রয়েছে, তবে রুমগুলোর সাথে বসার এই জায়গাটা আমার সেই ভালো লাগছে। খেলার জন্য কিন্তু মাঠ আছে, আর পিকনিকও করতে পারবেন। সিটি কলেজের স্টুডেন্টসরা প্রোগ্রাম করতেছে আজকে। তবে আমার চোখ চলে গেছে ওই যে দোলনার দিকে। এই সেই রিসোর্টে যা আছে খুবই সাজানো গোছানো, ছবি তোলার জন্য আপুরা তো পাগল হয়ে যাবে। তো চলেন এবার বোটিং করবো। পরন্ত বিকেলে বোট চালানোর মজা আলাদা, আর পরিবেশটা বোটিং করার জন্য একদম পারফেক্ট। তবে আমার বদলে বৈঠা নৌকার পরিবর্তে প্যাডেল বোট হলে ভালো হতো, কারণ অনেকে নৌকা চালাতে পারে না। নৌকা গেস্টদের জন্য ফ্রি, তাছাড়া ঘন্টা প্রতি তিনশো টাকা। আপনারা চাইলে ফিশিংও করতে পারবেন, তবে মাছ নিতে চাইলে কেজি প্রতি কিনে নিতে হবে। রুম আর সুইমিং এর ব্যাপারে একটু পরেই বলতেছি, আগে বলি তাদের ইনডোর গেমস গুলো খেলে সত্যি অনেক কোয়ালিটি টাইম স্পেন্ড করছি। প্যাকেজের সাথে কিন্তু লাঞ্চ, স্ন্যাক্স, ডিনার ও ব্রেকফাস্ট পাবেন। আগে খেয়ে নেই পরে সুইমিং। তাদের খাবারের মান একটু বেশি ভালো লাগছে, এক প্লেটের বেশি আমি খাই না, আমি তো আড়াই প্লেট খেয়ে ফেলছি। তাদের কিন্তু নিজস্ব সবজির বাগান থেকে শুরু করে হাঁস মুরগি আছে, যেগুলো থেকে সবজি এনে আপনাদের খাওয়াবে। এ বিষয়ে তো সিধ পেট ঠান্ডা তো সুইমিং পুল ঠান্ডা। সুইমিং পুলের পাশে রেস্টুরেন্ট সহ সবকিছু মিলিয়ে পরিবেশটা পিকচার পারফেক্ট। সুইমিং পুলটা বেশ সুন্দর, পুলের পাশে একটা জুসবারও আছে। প্যাকেজ না নিলে শুধু সুইমিং এ আসলে খরচ পড়বে আটশো টাকা, আর শুধু এন্ট্রি পড়বে পাঁচশো টাকা। আমরা যে রুমে ছিলাম এগুলোর রেগুলার প্রাইস দশ হাজার টাকা, তবে চল্লিশ পার্সেন্ট ছাড়ে পেয়েছি ছয় হাজার চারশো টাকা। এটাই কাপল প্রাইস। ওয়াটার বাংলো গুলো সবচেয়ে বেশি ভালো লাগছে। এসব বিল্ডিং এর কাপল রুম প্রাইস পড়বে চার হাজার একশো টাকা, সাথে কিন্তু খাবারও আছে। চল্লিশ পার্সেন্ট ছাড়ে চার হাজার থেকে সতেরো হাজার টাকা পর্যন্ত তাদের রুম আছে। সারা বছরই অফার চলে। ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে অফার প্রাইস জেনে নেবেন। কাপলদের জন্য তারা কিন্তু ক্যান্ডেল নাইট ডিনারের ব্যবস্থাও করে দেন। যদিও আমার কেউ নাই, সেই দুঃখে চলে ইভিনিং স্ন্যাক্স খাই। পরিবেশের জন্য পয়সা উসুল। ঢাকার অনেকটা কাছে গাজীপুরের রাজেন্দ্রপুরে এই রিসোর্ট। যদি তুমি পাশে থাকতে গো, চারিদিকে অন্ধকার চমলক্ষ লাইটিং, লেকের সাথে বাতাস, উফ জোশ, পুরাই মুলার জোশ। তাদের কিন্তু কনভেনশন সেন্টার আছে, যে কোনো ধরনের মিটিং করতে পারবেন, সাথে বিয়ে, জন্মদিন থেকে শুরু করে সকল অনুষ্ঠান করতে পারবেন। রিসোর্টের কাছ থেকে কিন্তু আমরা আমও পেরে খাইছি। সবকিছুই তাদের সতেজ এবং ফরমালিন মুক্ত। তবে তাদের ম্যানেজার ভাইয়ের কথা কি বলবো, অনেক আন্তরিক এবং হেল্পফুল। কিছু বলার সাথে সাথে সবকিছু রেডি। আর রিসোর্টের ঝাড়ুদার থেকে শুরু করে সবার ব্যবহার সো প্রফেশনাল। আবার আসবো অবশ্যই। কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন কমেন্টে জানান।